নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Tanur Ranna Banna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রান্নার একটা পরিচিত সাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমরা প্রতিদিনই ভাত খাই, ভাত যখন বাড়িতে বেশি হয়ে যাবে তখন এই রেসিপিটি আপনারা বাড়িতে অনায়াসেই তৈরি করতে পারবেন। রান্নাটি করার জন্য প্রথমেই গ্যাসের ওভেনের উপর কড়াই বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করতে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। জিরে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে হালকাভাবে ভেজে নেব। যে কোনো সবজি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখা উচিত, তাহলে সবজির রং সুন্দর থাকে আর সেই সাথে ভাজাটাও ভালো হয়। ক্যাপসিকাম হালকা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ হালকাভাবে ভেজে নেব। আজকের রান্নাটা আপনারা পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই তৈরি করতে পারেন। আমার হাতের কাছে এই সবজিগুলো ছিল, তাই এটা দিয়েই বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ হালকাভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন সবজিগুলো হালকাভাবে ভেজে নেব। ফুলকপি আগে থেকে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। সবজিগুলো ভাজার সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে সেটা স্কিপ হয়ে যাওয়ার জন্য আমি দেখাতে পারলাম না এখানে। এখন দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। হাতের কাছে গোলমরিচ গুঁড়ো না থাকলে একটু জিরে গুঁড়োও দিতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ভাত। ভাত দিয়ে দিলাম। ভাত দেওয়ার পর হালকা হাতে সবজির সাথে ভাত ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় কাজু বাদাম আর কিশমিশ ভাজা হয়নি, তাই এটা আলাদাভাবে গরম ঘিয়ের মধ্যে কাজু বাদাম আর কিশমিশ একটু ফ্রাই করে নিচ্ছি। হালকা ভেজে নিয়েছি, এখন ওই ভাতের সাথে মিশিয়ে দেব। আপনারা সবজিগুলো ভাজার সময় তখনই কাজু বাদাম আর কিশমিশ সব শেষে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর ভাত দিয়ে দেবেন। আমার তখন দেয়া হয়নি বলে আমি আলাদা করে ভেজে নিয়ে তারপর অ্যাড করলাম। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
সব শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। এখন থেকে বাড়িতে ভাত একটু বেশি হয়ে গেলে এভাবে সবজি দিয়ে একটু ভেজে নিয়ে বাড়ির সকলকে পরিবেশন করবেন। একটা নতুন ধরনের রেসিপি হয়ে যাবে আর সকলের খুব ভালো লাগবে খেতে। আমার পরিবারের সকলের খুব ভালো লেগেছিল, তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.